টমেটো পাড়ার জন্য বাড়ির বাগানে আসলাম, টমেটো পাড়তে হবে। টমেটো নাকি রান্না করবো আজকে। বউ কইলো টমেটো রান্না করবো, টমেটো লাগে আইছি, টমেটো আসেনি দেখি, পাকনা টমেটো গতকাল পেরে খাইছিলাম, খুবই সুস্বাদু টমেটো নিজের গাছের, এক কথা অসাধারণ ছিল, অসাধারণ। আজকে দেখি পাই কিনা। আসেনি এখানে, এখানে একটা আছে। হ্যাঁ খাই পচা পয়সা গেছে, এটা পয়সা গেছে, সো এটা হবে না, এটাও বাদ। দেখি পাকা টমেটো পাই কিনা, কিছু পাকা হইলে চলবো, রান্না করবে, দায়িত্ব দিছে আমারে। দেখি যন্ত্রণায় আসি রে ভাই, বললো আরে এইডি এইডি মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই দারুণ। এগুলোই চলবো, হালকা লালি হবে, এগুলা পাকতেছে, দু একদিনের মধ্যে পাইকা যাইব। যেগুলা পাকতেছে এগুলোই, যেগুলো আছে এগুলো এনাফ। দেখি আর কিছু পাই কিনা, তেমন বেশি নাই, পাকা নাই, কাঁচাই সব, কাঁচা নাকি মজা নাই। দেখি পাই কিনা আর কিছু, আর দুই চারটে পাইলেও হবে। ওইখানে কয়েকটা আছে, এখানে একটা, এখানে আছে, এখানে আছে চারটা, আর আসেনি। চিপা চাপাই দেখতে হবে। মশলা দিলে আলহামদুলিল্লাহ ভালো টমেটো ধরছে গাছে। টমেটোগুলা কাঁচা মজা নাই, পাকা ছাড়া কাঁচা নাকি মজা নাই। কাঁচা টমেটো রান্না করলে যেরকম স্বাদ লাগে, এগুলো স্বাদ লাগে না নাকি, কিন্তু পাকাগুলা অসাধারণ অসাধারণ। গতকাল দুটো পাকা খাইছিলাম, দারুণ লাগছে। আজকে এগুলা কিছু পারি। দেখেন টমেটোর কালার দেখেন, অসাধারণ কালার। নিজের গাছের ফরমালিন মুক্ত, কোনো ফরমালিন নেই, ফরমালিন ছাড়া টমেটো, খুবই দারুণ দারুণ। আলহামদুলিল্লাহ আমাদের বাগানে আমার বাবা অনেকগুলা ফসল করছে। এর মধ্যে মরিচ আছে, টমেটো আছে, তারপরে আপনার বেগুন আছে, কুমড়া আছে এক প্রকার। এগুলা নাকি ইয়াতে হয় চারে। আগে দেখতাম কুমড়া ধরতো নিচে, এখন তো কুমড়া নাকি চারে ধরে। তো চারের কুমড়া খুবই অসাধারণ। আমি দেখাই আপনাদেরকে, আগের ভিডিওতে যারা দেখছেন তারা তো দেখছেনই, যারা নতুন দেখছেন তাদের জন্য এই যে চারের কুমড়া, চারে কুমড়া ধরে এখানে একটা আছে, এখানে আরো অনেকগুলো আছে আলহামদুলিল্লাহ। টমেটো চারিদিকে নাই, এগুলো বেগুন, বেগুন আছে, আর হলো লাউ আছে, লাউ, আর হলো চারের কুমড়া। এই যে চারের কুমড়া, চারে ধরে যেগুলা, উপরে কয়েকটা আছে, এখানে একটা আছে চারের কুমড়া, খুবই অসাধারণ, যেগুলো গতকাল দেখাইছে আমাদের ভিডিওতে, যারা দেখছেন তারা হয়তো দেখছেন। এখানে মাশাআল্লাহ দিলে অনেকগুলা কুমড়া আছে, বেগুন আছে, সুন্দর সুন্দর বেগুন, কুমড়া আছে, ছোট ছোট কুমড়া। এখানে আছে বড় একটা কুমড়া আছে, চারের কুমড়া, নিচে ধরছে। আর এখানে আছে কিছু, এখানে কুমড়া আছে সুন্দর, চারে ধরে রয়েছে। আর আমার হাতে আছে ফ্রেশ গাছের পাকা টমেটো, ফ্রেশ গাছের পাকা টমেটো। এগুলো আজকে রান্না হবে, আজকে রান্না করে খাবো এগুলা ফ্রেশ, একদম ফ্রেশ। আমার বাগান, এটা আমার বাড়ির পাশের বাগান, খুবই দারুণ, খুবই অসাধারণ। বাড়ি একদম নিস্তব্ধ, নিস্তব্ধ, অসাধারণ।